হ্যালো ভাই, আপনি কেমন আছেন? দর্শক, আমাদের সামনে আছে অনেক বাঁশ, তো ইনি হচ্ছে বাঁশের মালিক। আমরা জিজ্ঞেস করবো যে এত বাঁশ দা কি করে। হ্যালো ভাই, আপনি কেমন আছেন? তো ভাই, আপনি এত বাঁশ দা কি করবেন? এত বাঁশের কি কি দরকার আপনার?
মানে কি?
হ্যাঁ ভাই, আপনি কি বাঁশ কি মুখ দিয়ে রাখছেন না ফাঁসাই দিচ্ছেন? যাই হোক, উনি বলতে চাচ্ছে না বাঁশ উনি কি করবে, সম্ভবত কোনো একটা দারুণ জায়গায় রেখে দিছে বাঁশ। তো আপনাদের কাছে প্রশ্ন, উনি বাঁশ দা কি করব? এখন ও কথা যে বলতেছে না, উনি কি উনি কি বাঁশ কি জায়গা মতো রাখছে নাকি? দর্শক দেখেন, এই যে দুইটা পোলা। হ্যালো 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 হ্যালো, এই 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 কেডা এটা? হ্যাঁ? কই কই এ কই? এই যে এই গাছের নিচে, এই যে এই গান এই গাছের নিচে বসে তারা যে কি করে? কই? ওই যে ওই যে দুজন এখানে আছে, আর একজন ওই যে ওই পাশে, তারা যে কি করে? হায় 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 রে। আমরা আমরা আসছিলাম তাদের কাছে কিছু তথ্য জানার জন্য, কিন্তু দুঃখের বিষয় তারা আমাদের দেখেই দৌড় দিছে। কি কারণে দৌড় দিছে এটা আমরা পর্যবেক্ষণ করবো ইনশাআল্লাহ। আসেন আসেন দর্শক, আসেন আসেন আসেন। আল্লাহ। দর্শক, এখন আমরা চলে যাচ্ছি হ্যাঁ আরেকটু ভিতরে গ্রামের অরণ্য বনে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে তারা এখন বসে আছে আম গাছের নিচে। তো তাদেরকে খুব কষ্ট করে ধরলাম। আসেন সুপ্রিয় দর্শক, তাদেরকে আমরা জিজ্ঞাসা করি যে তারা কিসের জন্য দৌড় দিছে। হ্যালো হ্যালো, কিসের জন্য আপনারা দৌড় দিছেন? হ্যাঁ, আপনারা কিসের জন্য দৌড় দিছেন? কাইল হয়ে গেছে দর্শক, এখন তারা বলতে চাচ্ছে না যে তারা কিসের জন্য দৌড় দিছে। আম করে দেখে ওই যে একজন আছে, এই যে ইনি, আর একজন যে আছে ওই যে কাঁঠাল গাছের আড়ালে। কিন্তু কি হয়েছে, আপনারা কিসের জন্য দৌড় দিছেন? কি সমস্যা কি? আপনারা কোনো কিছু করছেন নাকি? কোন আমাদেরকে কোন সমস্যা নাই, আমরা যতটুকু সম্ভব আমরা আপনাদের সাহায্য সহযোগিতা করব। বলেন কি করছেন? যাই হোক, উনি বলতে চাচ্ছে না, লজ্জা মনে হয় পাইছে, এটা কোনো ব্যাপার না। তো দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, তারা অরণ্য জঙ্গলে চিপার ভিতরে কি করতেছিল? আপনাদের কাছে আমার প্রশ্ন, অবশ্যই আপনারা এর উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।